সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার বাগপুর গ্রামে জমি দখল করার পায়তারা করার চেষ্টা মারপিটের ঘটনায় আহত এক। মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার বাগপুর গ্রামের অসহায় কৃষক মজিবর রহমানের ছেলে মোহাম্মদ জুয়েল ইসলামের জমি দখল করাকে কেন্দ্র করে মারপিটের ঘটনায় জমি দস্যু সমাজ উদ্দিন, রফিকুল ও জিয়াউর সহ দশ থেকে বারো জন দাঙ্গা বাহিনী কুপিয়ে গুরুতর আহত করেছেন। আহত মোহাম্মদ জুয়েল ইসলাম দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ বিষয়ে মোহাম্মদ জুয়েল হোসেন বাদী হয়ে চিরিরবন্দর থানায় সমাজ উদ্দিন, রফিকুল, জিয়াউল একটি রুবেল, বেলাল আল আমিন, ওশিদুল আব্দুল লতিফ, খয়রাত আব্দুল আজিজ রহিম সহ অজ্ঞাতনামা আরও আট থেকে দশ জনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
মানে দখল করে নিছে। এখন আমরা জমিতে যাইতে পারি না। আমি আমরা জমিতে গেলে আমাদেরকে মারে ধরে আমাদেরকে বাড়ি থেকে বাইরে হতে দেয় না। আমার
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রশিদ, আমার বাবার নাম রফিকুল ইসলাম। আমরা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুর জেলার লোক, কাহারোল থানা, বাগপুর গ্রাম, কামাপাড়া। আমাদের একটীয় সম্পত্তি দশ বিঘা পঁচিশ শতক মাটি।
আমরা ন্যায় বিচার চাই, আমরা ন্যায় বিচার চাই, আমাদের জমি আমরা ফেরত চাই।
রাস্তা পথে কাটা নাগে দে।
দাবি আমাদের জমি ফেরত চাই, আমাদের জমি আমরা ফেরত চাই।
আমাদের জমি আমার ফেরত চাই।
আমার জমি আমাদের ফেরত চাই।
আমি রোজিনা খাতুন, আমার আমার স্বামী জি এম রানা। এটা আমার শ্বশুরের মাটি। মানে আমরা এগুলো আবাদ করে খাইছিলাম। এখন কয়েকজন লোক আমাদের জমিগুলা মানে দখল করে নিছে। এখন আমরা জমিতে যাইতে পারি না। আমি আমরা জমিতে গেলে আমাদেরকে মারে ধরে আমাদেরকে বাড়ি থেকে বাইরে হতে দেয় না। আমার আবেদন ডক্টর ইউনূস স্যার স্যারের কাছে আমাদের জমিগুলো আমাদের ফেরত দিতে। আমাদের উপর মিথ্যা মামলা দিয়ে আমি আমরা অনেকদিন বাড়িতে থাকতে পারি নাই, কারণ স্যারের কাছে অনুরোধ জানাচ্ছি আমাদের জমিগুলো আমাদের ফেরত দেব। আমাদের থাকার কোনো জায়গা নাই। আমাদেরকে মারধর করে ডক্টর স্যারের কাছে আমি অনুরোধ জানাইতেছি আমাদের জমিগুলো ফেরত দেওয়া হোক।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রশিদ, আমার বাবার নাম রফিকুল ইসলাম। আমরা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুর জেলার লোক, কাহারোল থানা, বাগপুর গ্রাম, কামাপাড়া। আমাদের একটীয় সম্পত্তি দশ বিঘা পঁচিশ শতক মাটি, নয় বিঘা পঁচিশ শতক মাটি। এই মাটিগুলো আমরা আবাদ করে খাইতাম। জোর দখল করে মারাডাঙ্গা করে এগুলো সব ওরা দখল করে নিছিল।
সব হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি সব কিছু মিশাল। আমি এগুলোর ডাক্তার ইউনূস স্যারের কাছে আবেদন জানাই যেন আমাদের এই মাটিগুলো উদ্ধার হয়।
আসসালামু আলাইকুম। না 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 ভাই, আপনি এখানে একটা কাজে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। হুম। হুম।
বলো।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমার নাম মোহাম্মদ জুয়েল ইসলাম, আমার পিতার নাম মোহাম্মদ মুজিবুর রহমান। আমি দিনাজপুর জেলার বাগপুর গ্রাম কামারপাড়ার বাসিন্দা। আমি এক অসহায় মানুষ। আমার আমরা রেকর্ড সূত্রে আমরা রেকর্ডীয় মালিক। এই সম্পত্তিগুলো আমাদের। অনেক আওয়ামী লীগপন্থী লোক জবরদখল করার চেষ্টা করতেছে, আমাদের দখল থেকে উচ্ছেদ করার চেষ্টা করতেছে। আমি মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার প্রধান উপদেষ্টার কাছে বিনীত নিবেদন জানাই, আমার এই সম্পত্তিগুলো যেন বেদখল না হয়ে যায় এবং কি আমার আমার বাপ, আমার বড়াব্বা এগুলো খুব অসহায় অশিক্ষিত লোক, এরা কিছু কাগজ সম্পর্কে জানে না। অন্য প্রভাবশালী লোক, কিছু দালাল চক্র, আওয়ামী লীগপন্থী লোক, এরা আমাদের বাপ চাচাকে অন্য ভুলাই ভালাই এরা অন্যদিকে নিয়ে যাইয়া এরা রেকর্ডগুলো ওদের নামে করাই নেয়। বিনীত নিবেদন করি এই সম্পত্তিগুলো যেন আমরা রেকর্ড সূত্রে পুনরায় আমাদের বাপ চাচাদের নামে রেকর্ড করানো হয়। আর আমরা এই উপদেষ্টার কাছে এটাই অনুরোধ জানাচ্ছি। আর আমাদের সম্পত্তি হচ্ছে নয় একর পঁচিশ শতক। এই সম্পত্তিগুলো যেন আমরা ফিরে পাই, এটাই আমাদের এটা আমাদের দাবি।